সালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতুহু। ভাই সাথী, আজকের আমি আপনাদের সঙ্গে শবে বরাতের কিছু আমল নিয়ে আলোচনা করব। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, এক রাতে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শয্যা পার্শ্বে অর্থাৎ পাশে শুয়ে না পেয়ে খুঁজতে বেরোলাম। খুঁজতে খুঁজতে তাকে জান্নাতুল বাকিতে পেলাম। আমাকে দেখে তিনি বললেন, হে আয়েশা, তুমি কি এই আশঙ্কা করছো যে আল্লাহ তার রসুল তোমার উপর অবিচার করবেন? হযরত আয়েশা বলেন, আমি বললাম, হে আল্লাহর রসুল, আমি ভেবেছিলাম আপনি কোনো বিবির ঘরে গমন করেছেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 15ই শাবানের রাতে আল্লাহ পাক প্রথম আকাশে অবতরণ করেন এবং বনু কালব গোত্রের পালিত ছাগল পালের শরীরের পশমের চেয়েও অধিক সংখ্যক বান্দাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। ফায়দাতে বলা হচ্ছে, আরবের লোকেরা সাধারণত বকরি পালন করে থাকত। প্রায় সকল গোত্রের লোকেরাই বহু বকরির মালিক ছিল। তন্মধ্যে বনু কালব গোত্রের অধীনে সর্বাধিক বকরি ছিল। অত্র হাদিসে সেই বনু কালবের বকরির গায়ের পশমের অপেক্ষা অধিক পরিমাণে বান্দাকে ক্ষমা করে দেওয়ার কথা উল্লেখ হয়েছে। এক রেওয়াতে এই রাতে গোরস্থানে গমনের কথা আছে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে মদিনা মুনাওয়ারার কবরস্থ জান্নাতুল বাকিতে গিয়েছিলেন। অতএব যদি কোনো ব্যক্তি এ রাতে অর্থাৎ এই শবে বরাতের রাতে গোরস্থানে গিয়ে মৃত ব্যক্তিদের জন্য ইসালে সোয়াব করে এবং তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে, তবে তা দোষণীয় নয়। তবে এ আমলটিকে অত্যাবশ্যকীয় মনে করা যাবে না। অন্য এক রেওয়াতে রয়েছে কি, এই রাতে বেশি বেশি প্রার্থনা করা। হযরত ওসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিয়েছেন, শাবান মাসের পঞ্চদশ রাতে আল্লাহ রব্বুল আলামিন এই বলে ডাকতে থাকেন, তোমাদের মাঝে এমন কে আছে কোনো ক্ষমাপ্রার্থী, আমি তাকে ক্ষমা করিয়া দেব। আছে কি তোমাদের মাঝে কিছু চাইবার মতো কেউ? আমি তার সকল চাহিদা পূরণ করে দেব। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এভাবে সকল প্রার্থনাকারীর সর্বপ্রকার বৈধ মনোবাঞ্ছনা পূর্ণ করে দেওয়া হয়, কিন্তু ব্যভিচারিণী এবং মুশরিকদের প্রার্থনা কবুল করা হয় না। ফায়দাতে বলছে, যেহেতু পূর্ণ রাতেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমা করা, আশা পূরণ করা এবং প্রার্থনাকারীর চাহিদা মেটানোর ঘোষণা করা হয়, তাই এই রাত্রে বিনিদ্র থেকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং উভয় জাহানের সফলতার জন্য কেঁদে কেঁদে বেশি বেশি দোয়া করা উচিত। এই রাতে দোয়া কবুল হয়।
হযরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, 5টি রাত এমন রয়েছে যাতে বান্দার কোনো দোয়া ফেরত দেওয়া হয় না। 1. জুমার রাত, 2. রজব মাসের প্রথম রাত, 3. শাবানের মধ্যরাত, 4, 5 হলো 2 ঈদের রাত। তাই এই রাতে প্রত্যেকে আমরা আমল করব এবং আল্লাহর কাছে নিজেদের বৈধ মনোবাঞ্ছনা চেয়ে নেব। এবং আমার এই ভিডিও আপনাদের যদি ভালো লাগে, আমাদের হাদিসের পথচলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন, যাতে আপনার কাছে আমাদের হাদিস সর্বপ্রথম চলে যায়। এবং পারলে শেয়ার করবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।